আপনার মুখের কথা আপনার সবথেকে বড় শক্তি। আপনি প্রতিদিন কয়েক হাজার কথা বলেন, কিন্তু তার মধ্যে কতগুলো প্রয়োজনীয় কথা একটু ভাবেন তো। ইতিহাসে অনেক রাজা, সেনাপতি এবং ক্ষমতাবান ব্যক্তি শুধুমাত্র বেশি কথা বলার কারণে নিজেদের ক্ষমতা হারিয়েছে। সেই জন্যই তো forty eight laws of power এর ল নাম্বার ফোর হলো সে লেস দেন নেসেসারি, প্রয়োজনের থেকে কম কথা বলেন। তাই আজকে আমরা জানব এই নিয়ম সম্পর্কে, কেন এই নিয়মটি কাজ করে, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, ডেইলি লাইফে এই নিয়মের প্রয়োগ কিভাবে করব। শব্দ হলো শক্তি, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি এই শক্তি ব্যবহার করলে সেটা দুর্বলতা হয়ে যাবে। এই নিয়মটি আমাদেরকে বলে কম কথা বলবেন, কিন্তু যতটুকু বলবেন সেটা যেন অর্থপূর্ণ হয়। আপনি যদি সবকিছু বলে ফেলেন তাহলে অন্যরা আপনাকে অনুমান করতে পারবে। আর আমরা বেশি কথা বলতে বলতে এমন কিছু বলে ফেলি যা বলার দরকার ছিল না, আর এতে করে অনেক সহজেই অন্যরা আপনার দুর্বলতা খুঁজে বের করতে পারবে। কিন্তু আপনি যদি একটু রহস্যতা বজায় রাখেন তাহলে তারা আপনাকে বুঝতে পারবে না। আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে তা কেউ অনুমান করতে পারবে না, এবং ঠিক এখানেই আপনার শক্তি। এবার আসি কেন এই নিয়ম কাজ করে। নাম্বার ওয়ান, মানুষের মন স্বভাবতই রহস্য পছন্দ করে। যদি আপনি কম কথা বলেন, অন্যরা স্বাভাবিকভাবেই আপনার চুপ থাকার রহস্য খুঁজতে চেষ্টা করবে। তারা ধরে নেবে যে আপনি খুব বুদ্ধিমান এবং গভীর চিন্তা করা একজন মানুষ, আর এই কারণেই তারা তখন আপনাকে আরও বেশি সম্মান করবে। The less people know, the more they will respect you. Number two, নীরবতার শক্তি। মানুষের স্বভাব হলো তারা নীরবতা সহ্য করতে পারে না, তাই সব সময় কিছু না কিছু বলতেই থাকে। যখন আপনি চুপ থাকবেন তখন অন্যরা নিজেদের কথা বলতে শুরু করবে আর নিজেদের দুর্বলতা প্রকাশ করে দেবে, তাদের গোপন তথ্য আপনাকে বলে ফেলবে। Number three, if you want to be powerful and attractive, you have to be silent.
যখন আপনি নীরব থাকবেন তখন আপনি নিজেকে ভালোভাবে বুঝতে পারবেন, নিজের চিন্তা চেতনা সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। আর যখন আপনি নিজেকে ভালোভাবে বুঝে যাবেন তখন অন্যকে বোঝা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। এবার তাহলে আসি ডেলি লাইফে আপনি এই লটি কিভাবে ইউজ করবেন। নাম্বার ওয়ান, তর্ক এড়িয়ে চলতে। যদি কেউ আপনার সাথে তর্ক করতে চায় বা ঝগড়া করতে চায়, সেই সিচুয়েশনে এই লটি প্রয়োগ করবেন। যখন আপনি জানেন যে সামনের মানুষটির সঙ্গে তর্ক করলে কোনো লাভ হবে না, শুধু সময় নষ্ট হবে, তখন ওই সিচুয়েশনে চুপ থাকেন। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নীরবতা অনেক সময় সবচেয়ে ভালো উত্তর। নাম্বার টু, প্রথম ইমপ্রেশন শক্তিশালী করতে। আমাদের ফার্স্ট ইমপ্রেশন কতটা গুরুত্বপূর্ণ এটা তো আপনি জানেন নিশ্চয়ই। তাই যখন আপনি কারোর সাথে প্রথমবার দেখা করবেন তখন বাচালের মতো কথা বলবেন না, চুপ থাকেন আর মন দিয়ে অপরজনের কথা শুনেন। এটা আপনাকে আরো বেশি আকর্ষণীয় বানাবে। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়ায় কথা কম বলেন। আজকাল আমরা ছোট বড় সবকিছুই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, দিনে চার পাঁচটা করে পোস্ট। যদি আপনি ভাবেন যে এটা আপনাকে স্মার্ট বানাবে, দেন ইউ আর রং। সব বিষয়ে মতামত না দিয়ে, সবকিছু শেয়ার না করে শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কথা বলবেন। আর হ্যাঁ, শুধু এই সিচুয়েশনে না, যে কোনো সিচুয়েশনে চেষ্টা করবেন কথা কম বলে অবজার্ভ করার। তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন মানুষ সম্পর্কে এবং আপনার সম্পর্কেও। তো এই ছিল আজকের law number four from the forty eight laws of power. Follow this lesson on your life and make your life better.